So hello guys, welcome back to my new video. So আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মধ্যে চলে এসেছি। তো এখন যাচ্ছি মালঞ্চয়, তো চলো। সো গাইস, আজকে পরিবেশ দেখো কত পরিষ্কার আকাশ। আর গাইস সামনে দেখতে পাচ্ছ একটা আম গাছ, ওখানে কত মুকুল হয়েছে। তো এই হচ্ছে আজকের ভিউ। এই হচ্ছে আমাদের খেয়াঘাট, খেয়াঘাটের রাস্তা মালঞ্চ যাওয়ার।
তো এখন মালঞ্চই চলে এসেছি গাইস, দেখতে পাচ্ছ মালঞ্চর ভিউ। আর
তো বাজার হয়ে গেছে, এখন ঘরে চলে এসেছি। তো খুব খিদে পেয়ে গেছে, তো পান্তা খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আর গাইস পান্তা খাওয়ার পরে এত কাজের চাপ কি বলবো গাইস। তো কাজ করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, দেখছো রড নিয়ে এসেছি।
হুম সো গাইস, আজকে একটু কষ্ট হয়ে গেল, কারণ মালঞ্চ থেকে এসেছি, তারপরে আমাদের বালি পাথর প্রায় দু ফুট করে এনেছে, লোক পাইনি, যার জন্য নিজেরাই বয়েছি। তো রোড ছিল সঙ্গে, তো একটু কষ্ট হয়ে গেছে। তো আজকে আর ভিডিও করতে পারিনি গাইস, তো কাজের চাপ ছিল, এই জন্য ভিডিও করতে পারিনি, তো তার জন্য সরি। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ বাই।